গত সপ্তাহ থেকে দক্ষিণ ইউরোপের তুরস্ক ও Greece এই দুই দেশে ভয়াবহ দাবানল শুরু হয়েছে। গত কয়েকদিনের অস্বাভাবিক গরম, খরা এবং প্রবল বাতাসের কারণে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তুরস্কের দক্ষিণাঞ্চলের আন্তালিয়া, মুগলা, আদানা এবং মানাবঘাত এলাকায় শত শত বাড়িঘর, হোটেল, কৃষিজমি ও বনভূমি আগুনে পুড়ে গেছে। হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে হয়েছে। আতঙ্কে পড়েছেন স্থানীয় বাসিন্দা, কৃষক, পর্যটক এবং প্রশাসন। Greece এর দ্বীপপুঞ্জ ও মূল ভূখণ্ডেও একই ধরনের অবস্থা। দ্বীপাঞ্চল রোডস, কর্ফু এবং এভিয়া এই এলাকাগুলোতে প্রচণ্ড দাবানলে শত শত বাড়ি, হোটেল পুড়ে গেছে। হাজার হাজার পর্যটককে সমুদ্রপথে উদ্ধার করা হচ্ছে। অগ্নি নির্বাপক বাহিনী, সামরিক সদস্য এবং স্বেচ্ছাসেবকরা মিলিতভাবে কাজ করছে। 2025 সালের জুলাইয়ে তুরস্কের 75টিরও বেশি স্থানে আগুন ছড়িয়ে পড়েছে। অন্তত 8 জন নিহত, শতাধিক আহত। Greece এর রোডস ও কর্ফু দ্বীপে 20,000-এরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বন, কৃষিজমি ও পর্যটন এলাকা। ধোঁয়ার কারণে আকাশ অন্ধকার, বহু এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন ও পানির সংকটে। তুরস্কের প্রেসিডেন্ট এবং Greece এর প্রধানমন্ত্রী ক্ষতিগ্রস্ত এলাকায় জরুরি অবস্থা ঘোষণা করেছেন। আন্তর্জাতিক সহযোগিতা ও ইউরোপীয় ইউনিয়নের সহায়তায় দমকল ও সেনাবাহিনী দিনরাত চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণে আনতে। বাড়ি, জমি, গবাদি পশু ও ফসল হারিয়ে দিশেহারা তারা। হাজার হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে, অনেকে ঘর ছাড়া। পরিবেশবিদরা আশঙ্কা করছেন, সামনের দিনগুলোতে গরম ও খরার প্রবণতা আরও বাড়লে দক্ষিণ ইউরোপে আরও ব্যাপক দাবানল দেখা দিতে পারে। জনজীববৈচিত্র্য হুমকিতে পড়েছে, বায়ুদূষণ বেড়েছে এবং কয়েকটি এলাকায় জনস্বাস্থ্য ঝুঁকিতে। অনেক প্রাণীও দাবানলে পুড়ে গেছে বা পালিয়ে গেছে।